নমস্কার দর্শক বন্ধু, prosoon astro YouTube চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী। এখনও আমার চ্যানেলটিকে যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সামনে আনতে পারি এবং আপনারা সবার আগে সেটা পান। দর্শক বন্ধু, জুন মাসে গুরু আদিত্য যোগ শুরু হতে চলেছে। গুরু আদিত্য, গুরু মানে দেবগুরু বৃহস্পতি এবং আদিত্য মানে রবি। রবি গ্রহকে আদিত্য বলা হয়, সেই জন্য গুরু যোগ আদিত্য অর্থাৎ গুরু আদিত্য যোগ সৃষ্টি হতে চলেছে জুন মাসে। মিথুন রাশিতে জুন মাসে বৃহস্পতি প্রবেশ করতে চলেছে এবং সেখানে রবি গ্রহ প্রবেশ করতে চলেছে। ফলে জুন মাসে মিথুন রাশিতে গুরু আদিত্য যোগ সৃষ্টি হতে চলেছে। এই গুরু আদিত্য যোগ সৃষ্টি হওয়ার ফলে কয়েকটি রাশির বেশ ভালো হতে চলেছে। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি রাশি, আমাদের 12টা রাশির মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি রাশি যাদের এই গুরু আদিত্য যোগের ফলে বেশ ভালো যেতে চলেছে। প্রথমে বলবো সিংহ রাশি। সিংহ রাশি এই গুরু আদিত্য যোগের ফলে সিংহ রাশির যেসব জাতক জাতিকা আছেন তাদের আয় কিন্তু বাড়বে, তাদের আয় কিন্তু বেশ ভালোভাবে বাড়বে এবং এই আয় অর্থাৎ তাদের দীর্ঘদিন ধরে কোনো টাকা আটকে থাকা টাকা ফেরত পাবেন। আপনারা যে কাজ করছেন সিংহ রাশির জাতক জাতিরা কাজ অনুযায়ী টাকা হয়তো পাচ্ছিলেন না, কিন্তু এই গুরু আদিত্য যোগের ফলে আপনারা আপনাদের কাজ অনুযায়ী টাকা পয়সা পাবেন। অর্থাৎ সিংহ রাশির যেসব জাতক জাতিকা আছেন তারা যে ফিল্ডেই কাজ করুন না কেন এবং যে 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 প্রফেশনে থাকুন না কেন, তা আপনাদের কিন্তু আয়ের ব্যাপারটা এই গুরু আদিত্য যোগে কিন্তু বেশ ভালোভাবে দেখা যায়। অর্থাৎ এই গুরু আদিত্য যোগে জুন মাসে যে গুরু আদিত্য যোগ সৃষ্টি হতে চলেছে, সেই গুরু আদিত্য যোগে সিংহ রাশির জাতক জাতিকাদের আয়ের রাস্তা কিন্তু বেশ ভালোভাবে মসৃণ হবে এবং আয় কিন্তু আপনাদের বাড়বে। এরপরে বলবো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন প্রাইভেট সংস্থায় যুক্ত আছেন বা বিভিন্ন কর্পোরেট সংস্থায় যুক্ত আছেন তাদের প্রমোশনের কিন্তু একটা ব্যাপার দেখা যায়। অর্থাৎ এই গুরু আদিত্য যোগে কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু যারা বিভিন্ন প্রাইভেট সংস্থা আছেন, সরকারি সংস্থা আছেন, কর্পোরেট সংস্থায় আছেন, তাদের কিন্তু প্রমোশনের একটা যোগ দেখা যায়। তবে কন্যা কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো আপনার শরীর ও স্বাস্থ্য সম্বন্ধে একটু সচেতন হন, কিন্তু এই সময় আপনাদের শরীর ও স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো এই গুরু আদিত্য যোগে কারোর সাথে কোনো রকম বিতর্কে জড়াবেন না। গুরু আদিত্য যোগে আপনি আপনার কাজটি ঠিকমতো করুন, আপনি তার সুফল অতি অবশ্যই পাবেন। তারপরে বলবো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের বলবো এই যে 2025 সালের জুন মাসে গুরু আদিত্য অর্থাৎ বৃহস্পতি এবং রবি গ্রহ এক জায়গায় অবস্থান করছেন, অর্থাৎ গুরু আদিত্য যোগ সৃষ্টি হচ্ছে, সেই যোগে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু অনেক সুবিধা পাবে। মীন রাশির জাতক জাতিকারা সুখ ও সমৃদ্ধি ফিরে পাবেন। মীন রাশির জাতক জাতিকারা আয় বা সম্পদ ক্রয় করতে পারবেন। মীন রাশির জাতক জাতিকা যাদের গাড়ি বাড়ি করার অনেকদিন ধরে চেষ্টা করছেন, হচ্ছিল না, এই গুরু আদিত্য যোগে দেখবেন সেই সুযোগ আপনারা পেয়েছেন, অর্থাৎ গাড়ি বা বাড়ি করার। মীন রাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন প্রফেশনের সাথে যুক্ত আছেন, বিভিন্ন কাজের সাথে যুক্ত আছেন, সেটা যে কাজই হোক, প্রাইভেট হোক, সরকারি হোক, কর্পোরেট সংস্থা হোক, আপনাদের কাজকর্মগুলো ভালো যাবে। মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক সুসম্পর্ক বজায় থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের যাদের বিয়ের কথা চলছে, অর্থাৎ বিয়ে হচ্ছিল না বা বিয়ে কথা ভেঙে যাচ্ছিল, এই গুরু আদিত্য যোগের সময় থেকে কিন্তু বিয়ের ব্যাপারে আপনাদের দেখবেন আপনারা ইতিবাচক ফল পেয়েছেন। আজ আছে দর্শক বন্ধু, আলোচনাটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সামনে আনতে পারি, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আমার নাম প্রসূন চক্রবর্তী। আমার YouTube channel Prasun Astro YouTube চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের জন্য বানাতে পারি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাই সুখে থাকুন, ভালো থাকুন।